ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
ভালো লাগছে, কারণ সরস্বতী পুজোটাই এমন একটা দিন যে আমরা বড় হয়ে গেছি যে ব্যস্ততার মধ্যে ভুলে যাই যে ছোটোবেলায় আমরা শাড়ি পরে, বিশেষ করে হলুদ শাড়ি পরে আনন্দ করতাম। তো সেইগুলো কোথাও গিয়ে এখন মনে পড়ে যায়। আগে স্কুলে যেতাম, সিরিয়াল চলাকালীন স্টুডিওতে যেতাম, এখন যেখান যেখান থেকে ইনভিটেশন পাই সেসব জায়গায় যাচ্ছি। তো কিন্তু হলুদ শাড়ি পরে বেরোনোটা is must.
Tuition স্কুলে কি আয়োজন করে দিয়েছিলে কখনো?
হুম। হ্যাঁ, এমনি তো আমাদের সবারই ইলেভেনের উপর দায়িত্ব পড়তো। ক্লাস ইলেভেন মানেই একটা তখন মনে হতো বড় হয়ে গেছি অনেকটা, অনেকটাই আছে, কি ভাবা যায়, কি করা যায়, নতুন কিভাবে ভাববো যে সবাই বলবে বাহ এটা তো দারুণ একটা আইডিয়া। তো এইগুলো চলতো। আর তার সাথে পারফরমেন্স থাকতো, তো আমি তখন ডান্সের কোরিওগ্রাফিও মানে করতাম স্কুলে। তো সেই সব এটা একটা ভীষণ ভালো লাগার মুহূর্ত। আর এখন তো সেগুলো কিছুই নেই, সেগুলো তো মিস করাই হয়। হ্যাঁ, এইভাবেই সরস্বতী পুজো কেটে যায় এখন।
কি কি সিমিলারিটিস খুঁজে পাও?
সিমিলারিটিস ওই একটাই যে হলুদ শাড়ি পরে বেরোনোটা কনস্ট্যান্ট রয়ে গেছে, আর জায়গাগুলো বদলে গেছে, আর তার সাথে আমার ডেডিকেশনটাও একই রয়েছে। যেসব জায়গায় আমাকে মানে আগে স্কুলে, স্কুলটাও ভালোবাসতাম, টিউশনস ভালোবাসতাম, তারপর কলেজ, তারপরে সিরিয়াল, সিরিয়াল স্টুডিওতে সেটাও ভালোবেসে যেতাম। আর এখন যেখান থেকে যেখান থেকে ইনভিটেশন পাচ্ছি তো সেই সব জায়গাও ভালোবেসে গিয়ে মানে দেখা করে আসি, পুজোতে ফুল দিয়ে আসি।
আজকের দিনে সকাল সকাল উঠে আহ, চন্দন আর হলুদ দিয়ে স্নান করে করেছো?
হ্যাঁ, চন্দন, হলুদ আর নিম পাতা, তো ওটা সবসময় হয়। আমার মা মানে স্নান করতে যাওয়ার সময় আমাকে লাগিয়ে দেয় গায়ে।
আহ, কুলের চাটনি খাওয়া হয়েছে?
না, এখনো হয়নি, বাড়িতে আজকে। আর এটা না ছোটবেলা থেকে একটা মানে মাই শিখিয়েছে, আমাদের বাড়িতে এরকম আছে, অনেকের আপনাদেরও হয়তো আছে যে কুল আগে খাওয়া যাবে না, সরস্বতী পুজো হবে তারপর কুল। তো আজকে বাবা কুল নিয়ে এসেছে, আজকে বাড়ি গিয়ে আমি কুল খাবো, বা যেখানে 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 যাচ্ছি সেখানে প্রসাদ হিসেবে কুল খাবো।
উপোস করেছো?
না করিনি,
অঞ্জলি দেওয়ার আগে খেয়ে নিয়েছো?
না মানে ওরকম উপোস আর ওরকম ভাবে করা হয়নি, বাট যখন মানে করবো তখন করবো। বাট এবছর ওরকম কোনো প্ল্যান ছিল না। দেরিতে ঘুম থেকে উঠেছি, উঠে খেয়ে ফেলেছি।
আহ, মায়ের থেকে এবারে কি চাইবে?
মায়ের থেকে কি চাইবো?
আশীর্বাদ।
ও আচ্ছা, আমি আমার মা ভেবেছি।
হ্যাঁ, সরস্বতী মায়ের কাছ থেকে সবসময় আমি প্রণাম করলেই বলি যে বিদ্যা দাও, বুদ্ধি দাও, তোমার মতন রূপ দাও, আর তো যাতে আমি প্রচুর স্ক্রিপ্ট মুখস্থ রাখতে পারি, যা আগে যেরকম রাখতাম তার থেকে যেন বেশি রাখতে পারি, এই আর কি।
আহ, ভোগে তোমার ফেভারিট খাবার কি হয়েছে আজকে?
খিচুড়ি তো থাকেই, খিচুড়িটা ভীষণ পছন্দের, আর নাড়ু, নাড়ু খুব ভালো লাগে, আর কুল।
আর ছোটবেলায় আমরা যে বুকসগুলো পছন্দ করতাম না সেগুলো মায়ের পায়ে দিয়ে দিতাম,
একদম, আমি ম্যাথস রাখতাম।
যাতে পড়তে না হয়।
একদম একদম।
আর আজকে তো সকালবেলা সরস্বতী পুজো, বিকেলবেলা আবার একটা শুরু হবে।
হুম, ওটা ওটা ওর ডিপার্টমেন্টে আমি নেই, ওখানে আমি নাম লেখাইনি ওই ক্লাবে, তো আমি এই সরস্বতী পুজোর ব্যাপারগুলো হয়ে গেলে বাড়ি যাব।
আর সবশেষে দর্শকদের কি বলবে?
দর্শকদের এটাই বলবো, আপনারা সবাই যারা আমাকে দেখছেন সবাই এভাবে ভালোবাসুন আমাকে। আজকে শুভ সরস্বতী পুজো, সবাই খুব খুব ভালোভাবে শাড়ি পরুন, পাঞ্জাবি পরুন, খুব আনন্দ করুন। আর হ্যাঁ, ভ্যালেন্টাইন্স ডে যারা পালন করছেন তাদেরকে একটাই কথা বলবো, বাবা মাও কিন্তু ভ্যালেন্টাইন হতে পারে, তাদেরকে প্লিজ ছেড়ে এরকমভাবে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে চলে যাবেন না, বাড়িতেও একটু সময় দেবেন, কারণ ওরাও একা বোধ করে। আমিও বাড়ি যাচ্ছি এরপর। Thank you.